বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে সামনে দুই হাজার পঁচিশ সাল থেকে পড়াশোনা করবে তাদের জন্য আজকের বিষয় হলো আমরা গণিত বিষয়টিকে চিহ্নিত করছি এবং গণিত বিষয় থেকে আমরা আজকে জানুয়ারি মাসে আপনারা পুরো জানুয়ারি মাস কী কী পড়াতে পারেন এবং যেহেতু আমরা এগুলো সরাসরি বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ এবং শ্রেণী দ্বিতীয় এবং বিষয় হলো গণিত নিয়ে এবং সরাসরি শিক্ষক সহায়িকা থেকে আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি। তো যেহেতু আমাদের দ্বিতীয় শ্রেণীর আমরা যারা আজকের এই ভিডিওটি দেখছি প্রথম হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির অন্যান্য ভিডিওগুলো দেখে যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যদেরকে জানাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন বিভিন্ন যে গ্রুপ বা ফেসবুক পেজগুলো রয়েছে বা বিভিন্ন আপনার টাইমলাইনে রাখার জন্যে বা বিভিন্ন মেসেঞ্জারও আপনারা শেয়ার করতে পারবেন। আমাদের যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে অ্যাবাউট সেখানে আপনাদের সম্পূর্ণ বিষয় দেওয়া আছে এবং আমাদের ছোটো শ্রেণীদের যে কোনো বিষয়ে অনলাইন ক্লাস করাতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনারা নক দিতে পারেন, আমরা অবশ্যই তাদের আপনাদের ছোটো শ্রেণীদের জন্য সহযোগিতা করব। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আজকের বিষয় হলো দ্বিতীয় শ্রেণীর জন্য গণিত এবং আমরা জানুয়ারি মাসে আমাদের ছোটো শ্রেণীদেরকে পুরো জানুয়ারি মাসটা কী কী বিষয় নিয়ে কাজ করব বা আমরা আরও পর্বগুলো দেখব জানুয়ারি মাসে কী কী পড়াবো, তার মধ্যে আমরা আজকে একটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো পাঠসমূহ এবং আমাদের অধ্যায় যদি আমরা বলি তাহলে এটি হলো আমাদের অধ্যায় হলো এক, অধ্যায় হলো এক এবং আমাদের সংখ্যা সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা ও স্থানীয় মান এটা নিয়ে আমাদের আজকের আলোচনা থাকবে। আমরা এইখানে আমাদের যে প্রথম অধ্যায় এই সংখ্যা ও স্থানীয় মান এটা নিয়ে আমাদের ছোটো শ্রেণীদেরকে জানুয়ারি মাসে আপনারা কী কী শেখাবেন এখানে সম্পূর্ণ আলোচনাগুলো থাকছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। নতুন হয়ে থাকলে আবার বলছি চ্যানেলটি ভিজিট করে তারপরে চ্যানেলটির সঙ্গে থাকবেন। যারা পুরনো বা যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা জানুয়ারি মাসে পাঠসমূহ আমাদের গণিত বিষয়ে কী কী শেখাবো সেই বিষয়গুলো একটু দেখে নিই। তো পাঠ এক আমরা এখানে রেখেছি, আমরা সর্বমোট সাতটি বিষয় জানবো এখান থেকে। পাঠ একের জন্য আমরা যে বিষয়টি জানবো সেটি হলো সংখ্যা পড়ি। আমরা এখানে যেটি জানবো সেটি হলো আমাদের সংখ্যা পড়ি ও কথায় লিখি ও কথায় লিখি। এখানে আমাদের যা যা থাকবে সেটা হলো একুশ থেকে চব্বিশ, একুশ থেকে চব্বিশ। আচ্ছা, আবারও দেখে দেওয়ার চেষ্টা করছি, সংখ্যা পড়ি ও কথায় লিখি একুশ থেকে চব্বিশ। আচ্ছা, আমরা এরপরে যে বিষয়টি এখান থেকে জানবো সেটি হলো আমাদের পাঠ দুইয়ের জন্যে, সেটি হলো আমরা এই সংখ্যা পড়ি ও কথায় লিখি এটি থাকছে, সংখ্যা পড়ি ও কথায় লিখি এটি থাকছে, তবে আমাদের এখানে থাকছে হলো পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ। এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়কে জানানোর চেষ্টা করব। সেটি হলো পার্ট একে পাচ্ছি সংখ্যা পড়ি ও কথা লিখি একুশ থেকে চব্বিশ, তারপরে পাচ্ছি পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, পুরো জানুয়ারি মাসে আমরা আরও কী কী পাবো আমরা সামনে আরও আলোচনা করব। আমরা আজকে প্রথম পর্বে রাখছি অধ্যায় এক নিয়ে সংখ্যা ও স্থানীয় মান নিয়ে। আচ্ছা, এরপরে আমরা যেগুলো জানবো সেগুলো হলো, এখানে আমাদের থাকছে সংখ্যা পড়ি ও কথায় লিখি একত্রিশ থেকে ছত্রিশ, একত্রিশ থেকে ছত্রিশ। এবং এরপরে আমরা যেগুলো পেয়ে যাচ্ছি সেটি হলো, আবার ওটাই থাকছে, এখানে আমাদের থাকছে সেটি হলো আমাদের সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ, সাঁইত্রিশ থেকে আমাদের বিয়াল্লিশ। এরপরে আমরা যেটি পেয়ে যাব ওই সংখ্যা পড়ি ও কথায় লিখি, এটার জন্য আমাদের থাকছে তেতাল্লিশ থেকে তেতাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, তেতাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। আচ্ছা, পার্ট ছয়ে থাকছে সংখ্যা পড়ি ও কথায় লিখি, সেটি হলো আমাদের একান্ন থেকে একান্ন থেকে একশত, একান্ন থেকে একশত। এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো নিজে করি, এখানে একটা আমরা পার্ট পেয়ে যাব, সেটি হলো আমাদের নিজে করি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছিলাম যে একুশ থেকে আমাদের যেহেতু আলোচনা রয়েছে একুশ থেকে একুশ থেকে আমাদের একেবারে একশো পর্যন্ত কথায় লেখার যে বিষয় এবং সংখ্যা যে জানার বিষয় সেটি আমরা আমাদের ছোট সময় থেকে আগে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। সেটি হলো একুশ থেকে একেবারে একশো পর্যন্ত এই বিষয়গুলো, এবং এর সাথে আমাদের নিজে করি এখানে আমাদের কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর বইটি থেকে যখনই আপনাদের হাতে চলে আসবে আপনারা সুন্দরভাবে সে ধরনের বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আমরা আপনাদের ছোটো সময়দের জন্য এই সংখ্যা পড়ি ও কথা লিখির পাশাপাশি আমরা জানুয়ারি মাসে আরও কী কী পড়াতে পারি সে বিষয়গুলোর উপরে আমরা এর আগে দ্বিতীয় শ্রেণীর জন্য অনেক কাজ করেছি এবং আলোচনা করেছি। আমরা আরও সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করব দ্বিতীয় শ্রেণীর জন্য। এমনিতেই আপনারা আরও অন্যান্য যে বিষয়গুলো আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছেন বা ভিডিও পেয়ে যাচ্ছেন সেগুলো সুন্দরভাবে এখন থেকে জানানোর চেষ্টা করুন। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে সে ধরনের বিষয়গুলো জানানোর চেষ্টা করব যাতে করে আপনারা বাসা থেকে আপনাদের ছোটো শ্রেণীদেরকে এগুলো শেখাতে পারেন। এখন আপনারা পুরো জানুয়ারি মাসে আমাদের যেহেতু পর্ব এক নিয়ে আজকে কাজ করছি এবং আমরা এখানে একুশ থেকে যেহেতু একশত পর্যন্ত সংখ্যা এবং বানান পেয়ে যাচ্ছি, এগুলো সুন্দরভাবে তাদের সম্পূর্ণ করুন যেন যেন তারা পরীক্ষাতে কোনো রকমভাবে এগুলোতে না সমস্যায় পড়ে যায় এবং প্রত্যেকটি সংখ্যা এবং তারা যেন কথায় লেখার যে বিষয়টি সেটি যেন জানতে পারে। আর আমরা এই কথায় লেখো থেকে সংখ্যায় এবং সংখ্যা থেকে কথায় লেখার বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। আশা করছি আপনারা সেগুলো দেখে নেবেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন আমরা এই সাতটি পার্ট আজকে এক অধ্যায়ের জন্য রেখেছি। আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করব খুব শীঘ্রই এবং পর্ব দুই নিয়ে আমরা আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হওয়ার চেষ্টা করব। এবং দ্বিতীয় শ্রেণীর জন্য আমাদের যে অন্যান্য বিষয়গুলোর উপরে ভিডিও দেওয়া রয়েছে, বিশেষ করে বাংলা এবং অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে আর সময় নেব না, আমরা এখান থেকে যে বিষয়গুলো আজকে জানলাম সংখ্যায় এবং কথায় লেখার যে বিষয় সেটি আপনারা নিশ্চিত করুন। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে এ ধরনের বিষয়ের উপরে অনুশীলনমূলক কাজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।